আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। কখনো কখনো প্রবল ঝড়ও মানুষের অনেক বেশি আকাঙ্ক্ষিত হয়ে ওঠে, আরাধ্য হয়ে ওঠে। আজকে যে ঝড়ো হাওয়া, এটাও খুবই আরাধ্য। এত বেশি গরম পড়ছিল এতদিন, কবে বৃষ্টি আসবে, কবে বাতাস আসবে, কবে মেঘ আসবে, তার জন্য মনে হয় প্রতিটি মানুষই অপেক্ষা করেছে। আর একজন প্রকৃতি প্রেমী মানুষ হিসাবে আমি তো অনেক বেশি অপেক্ষা করেছি। আমার সাথে একজন আছে, সে কি অপেক্ষা করেছে? সে আমার মতো প্রকৃতি প্রেমী না। আপনার কি মতামত? আপনি কিছু বলতে চান এই আবহাওয়া নিয়ে?
তাহারে মনে পড়ে দিতে পারি না কোনো মতো।
এই আবহাওয়া দেখে নাকি সুফিয়া কামালের, সুফিয়া কামালের না, তাহারেই পরে মনে, সুফিয়া কামাল তার স্বামী নেহাল উদ্দিনকে মনে করে এই কবিতাটা লিখছিল। বৃষ্টি আসার পূর্ব মুহূর্তে এই ঝড়ো হাওয়া কার কার ভালো লাগে? আমি বৃষ্টিও খুব পছন্দ করি, তার আগে যে আবহাওয়াটা সৃষ্টি হয় এটাও প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করার জন্য মানুষের মনে যথেষ্ট মনে হয়, এবং একজন প্রকৃতি প্রেমী হিসাবে এটা আমার কাছে খুবই উপভোগ্য। বৃষ্টি তো আসবেই, তার আগে এই বাতাস যেন বেশি প্রিয় আমার কাছে। আর সেটা যদি হয় গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পর প্রচণ্ড আকাঙ্ক্ষিত এক বৃষ্টি, ভীষণভাবে চাওয়ার পর আসার পূর্ব মুহূর্ত, পূর্ব বার্তা, তাহলে তো কথাই নেই। প্রকৃতির সাথে মানব মনের এক গভীর সম্পর্ক, এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। প্রকৃতির যে পরিবর্তন, সেটাও আমাদের মনের, মন খারাপ, মন ভালোর জন্য অনেক সময় ভূমিকা রাখে। বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে এখন দেখা যাচ্ছে মেঘ কেটে যাচ্ছে, বাতাসও বন্ধ হয়ে গেছে। তার মানে কি আমি অপেক্ষা করছি বলে বৃষ্টি না এসেই চলে গেছে? আসলে বহুল কাঙ্ক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত যা আমরা গভীরভাবে চাই, সেটা বেশিরভাগ সময় পাই না। আজকে প্রকৃতি হয়তো সেটাই আমাকে বুঝিয়ে দিল। যাই হোক, বৃষ্টি আসেনি, কিন্তু বৃষ্টি আসলে আমার যে বিষয়গুলো বেশি মনে পড়ে তা হলো মেঘদূত, তারপর রবীন্দ্রনাথের কবিতা এমনও দিনে তারে বলা যায়।
এছাড়া আমার ছোটোবেলার অনেক নস্টালজি আছে বৃষ্টির সাথে, সেই ঘটনাগুলোও আমার মনে পড়ে। বৃষ্টি এলেই কেমন নিজেকে এক রূপকথার রাজকন্যা মনে হতো। আর যে গানটি আমার মনে পড়তো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
ব্যাকডেটেড হ্যাঁ, ওসব মনে হয় আগে গেছে।
আমি তো আগেরই ব্যাকডেটেড মেয়ে এবং ব্যাকডেটেড হয়ে আমি খুবই গর্বিত।
আমিও যে আমাদের স্বপ্ন খুবই ব্যাকডেটেড আর ব্রিলিয়েন্ট একজন মেয়ে,
Thank you for your compliment.
তাই আমিও proud feel করি।
আচ্ছা, এছাড়াও তো ছোটোবেলার অনেক ছড়া আছে, যেমন বৃষ্টি পড়ে টাপুর টুপুর চায়ের দোকানে নাকি লিচু বাগানে, না বৃষ্টি পড়ে, হ্যাঁ এটাও।
আর বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে লেবু পাতার গরম চা যাবে সে
আরেকটা নজরুলের কবিতার বিকৃত ছড়া বলা যেতে পারে, যেমন বৃষ্টি পড়ে টাপুর টুপুর লিচু বাগানে, একটি লিচু পড়ল গিয়ে চায়ের দোকানে। এছাড়াও অনেক কিছুই মনে পড়ে বৃষ্টির দিনে।
আর বৃষ্টি আয় মেঘ ভেঙে আয় টাপুর টুপুর লিচুর পায়
কিন্তু সবচেয়ে আজকের মন ভাঙার কথা হলো, বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আমার অপেক্ষা দেখে বৃষ্টি মনে হয় পথ পরিবর্তন করে চলে গেছে। আগের চেয়ে সব কিছু আলোকিত হয়ে উঠেছে, মেঘে যে অন্ধকারে ঢেকেছিল সেটা অনেকটাই ফর্সা হয়ে গেছে। যাই হোক, কি আর করার, দেখি বৃষ্টি কখন আসে। বৃষ্টি আমাকে ধোকা দিলেও আবার যখন বৃষ্টি আসবে আমি তাকে আনন্দ চিত্তে বরণ করে নেব এবং বৃষ্টি বিলাস করব।
আমিও তাকে ধোকা দেবো। না না, ধোকার বদলে ধোকা।
না না, আমি প্রতিশোধ পরায়ণ না। তাছাড়া প্রকৃতির উপর আমার কোনো রাগ নেই, প্রকৃতি আমাকে অনেক কিছু দিয়েছে, আমি প্রকৃতিকে কিছুই দিতে পারিনি।
কি কি আম জাম কাঁঠাল লিচু।
আমার এই মনের মানসিক শান্তির জন্য প্রকৃতির ভূমিকা অপরিসীম, সেটা আমি কখনোই অস্বীকার করতে চাই না।
ভাই প্রকৃতি না থাকলেও পাগল হয়ে যেত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফিজ।